করো বন্ধুরা, সবাই কেমন আছো? আজ একটু কাজে বসেছি, ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, তাই লাইভে চলে এসেছি।
তুই কি করলি? রাখ রাখ। ওমা,
বলো
দেখো ম্যাচ বক্স থেকে সব কাটিয়ে নিয়ে নিচ্ছে।
সোনামা, তুমি দুষ্টু করছো বুঝতেই পারছি আমি। আমার অ্যাক্টিভ বন্ধুরা প্লিজ জয়েন্ট করে যাও। আজ হয়তো রাত্রিরে আসতে পারবো না, তাই ভাবলাম তোমাদের সাথে একটু লাইভে গল্প করি। যারা যারা জয়েন্ট করেছো প্লিজ কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝতে পারবো না। কে কোথা থেকে বলছো বলো। এখন থেকেই মশা শুরু হয়ে গেছে বাবা। बस तू ही तो मेरा है साजन मेरे, एक तुझ पे भरोसा है, इस भीड़ में बस तू ही तो मेरा है। मौसम बदले बदले ज़माना, वादा किया जो वादा निभाना। मेरा दिलों का Beauty Naskar, like done, thank you so much. Hi বন্ধু, আমি ইলাম বাজার থেকে বলছি, বীরভূম। হ্যাঁ বলো, আজকে পৌঁছে গেছো? দিদি ভাই তোমার মনিটাইজেশন হয়েছে? না গো বন্ধু, এখনো হয়নি। তোমার হয়েছে? আমার তো এখনো হয়নি। কতদিন ধরে ইউটিউব করছি একটা আশায়, কিন্তু তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি রাজারহাট নিউ টাউনে। তোমার বাড়ি কোথায় বন্ধু? বিউটি সরকার, তোমার বাড়ি কোথায়? তোমার কত ওয়াচ টাইম হয়েছে একটু বলবে? আমার ওয়াচ টাইম অনেক হয়ে গেছিলো, মাঝখানে আমি ইউটিউব বন্ধ করে দিয়েছিলাম, সেই জন্য কমে গেছে। আমার ইউটিউব 1000 হয়ে গেছিলো, তো সেখান থেকে আমি এক মাস মতন ইউটিউব বন্ধ করে দিয়েছি, তো তারপরে পুরো 100-য় নেমে এসছে। খুবই সমস্যা। আর লাইভ করো, লাইভ করলে ওয়াচ টাইম বাড়বে। হ্যাঁ আজকে পৌঁছালাম, 11:30 বাজে তখন। খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি খানিকক্ষণ আগে খেয়ে তারপরেই উঠলাম। এখন কত আছে? 100 নেমে গেছে গো বন্ধু, 1000 থেকে 100 নেমে গেছে। কি কষ্ট হচ্ছিল ভাবতে পারিনি। আসলে এখন খুব ডাউন চলছে, আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে হঠাৎ করে, সেই জন্য। ঠিক আছে, আবার হবে। তোমার কতক্ষণ হয়েছে ওয়াচ টাইম? মাম্মা লাইভে আসতে নেই মাম্মা।
Lollipop! Lollipop! তোদের ললিপপ নিয়ে দেখতেই আসছে রে, কিচ্ছু না ললিপপ।
ইউটিউব ছেড়ে দিলে খুব গন্ডগোল করতে করতে, ওই মানে মানে হচ্ছে না, ডাউন, মানে ডাউন বলছি সরি, মানে ভিউজ যদি না হয় তাহলে চলে গেলে খুব মুশকিল।
ওয়াও! এটা ললিপপ না, এটা হলো কলিং। এটা বিস্কুট। এই শোন, এটা হলো
হ্যাঁ খাওয়া দাওয়া করলাম, করে এই বসে আছি। ভালো লাগছে না, মন খারাপ করছে।
কেক। কেক।
আমাদেরও তো মন খারাপ করছে,
এটা ললিপপ। এটা ললিপপ।
ভালোই লাগছিল না
এটা আমি এরকম করে খাবো, তুই চিমিয়ে নিবি। তুই আর দিবে।
সত্যি। কি দিনগুলো ভালো ছিল তাই না?
চিমিয়ে না,
সবাই কোথায় গেলে বন্ধুরা, জয়েন্ট করো।
খেলে সবটা, এই ললিপপ সব খেলে।
हंसले गाले ये दिन न मिलेंगे कल, थोड़ी खुशियाँ है थोड़ी से ये पल। हंसले गाले ये दिन न मिलेंगे कल, थोड़ी खुशियाँ है थोड़ी से ये पल। मौसम बदले बदले ज़माना, वादा किया जो। আজকে আর রাতে আসতে পারবো না জানি না, তো সেই জন্য আরও লাইভে চলে এলাম। কি হবে আজকে জানি না। কে কোথা থেকে বলছো বলো, কে কোথা থেকে লাইভ দেখছো বন্ধুরা বলে ফেলো, কমেন্ট করলে ভালো লাগবে। এই যাস না, কি করছিস মাম্মা, এগুলো কি হচ্ছে? দেখ দেখ গাড়ি চালাচ্ছে। আর আমার কপাল দেখো, 4000 ঘন্টা কমপ্লিট হয়ে মনিটাইজেশন অন করতে পারছি না। হ্যাঁ, খুবই খারাপ লাগে সত্যি, এত কষ্ট করে এক একটা ঘন্টা তোলা, আর তারপরে যদি অন না হয়। কুদ্দুস কি করছে? কুদ্দুসকে ধরে পেদাতে হবে। এ কুদ্দুস, কুদ্দুস,
কুদ্দুস এসছে?
হ্যাঁ এই তো কথা বলছি তো,
কুদ্দুস কই?
তোকে দেখতে পারবো কুদ্দুস।
কুদ্দুস,
কুদ্দুস চলে গেছে, কুদ্দুস চলে গেছে,
যা, কুদ্দুসকে দেখতে পাবি না তুই, সর। কুদ্দুস পরে ফোন করবো কুদ্দুসকে।
কুদ্দুস চলে গেছে।
কুদ্দুস।
आते हैं मुसाफिर।
সবাই ঝটপট একটু লাইক করে দাও যারা যারা জয়েন্ট করেছো। সবাই বলো কে কোথা থেকে বলছো। কি গো, কুদ্দুসকে বেঁধে রেখে দাও। ওকে বেঁধেই রেখে দেবো। কুদ্দুস খুব জ্বালাতন করছে, কি করছে
টিভি বক্স,
কুদ্দুস। কুদ্দুস খেলা করছে এখন, আর বলছে আমার কুদ্দুস কই। আমি বলি কুদ্দুসকে দেখা যাবে না। ওর মাসির জন্য কি কান্না করছিল। মাসি তো বলে না, বলে দিদি। আচ্ছা এইটা কি আসে তো, টাটা বাই বাই।
Tata bye bye see you, good night. Tata বন্ধুরা।
টাটা বন্ধুরা।
আরে দাঁড়া তো, এসব কি হচ্ছে?
Okay, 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 okay.
Bye.
Okay, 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 okay,
ওটা মেজে দিয়েছি, মেজে দিয়েছি।
okay, okay, okay.